শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেকটা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আমি প্রিয়া, আমার প্রিয়াস লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সকলকে জানাই মিষ্টি করে welcome. তো আরও একটা নতুন দিনের শুরু করে ফেলেছি। তো উঠে ফার্স্ট কাজ এখন তো আমার কিশমিশ ভেজানো জলটা, তো সেটা খেয়েই দিনটা আজকে শুরু করলাম। আর কি বলো তো, সকালে এখন কিশমিশ ভেজানো জলটা খেয়ে এমনটাই অভ্যাস হয়ে গেছে না, যদি না খাই একটা যেন কেমন লাগে। তো কিশমিশ ভেজানো জলটা খাওয়ার পর এখানে মায়েদের চাটা দিয়ে এসেছি জানো তো। তো মায়েদের একবার চা খাওয়া অলরেডি হয়ে যায় সকাল সকাল, তো আমি আর একবার এসে দিই। তো মায়েদের চা দেওয়ার আসার পর তো দেখতেই পাচ্ছ এদিকে আমি রান্নাটাও মোটামুটি বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাতটা জন্য জানো তো মানে একটু চালটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। আর জলটাও ফুটে গেছিলো। আর এদিকে কড়াটা কী বলো তো গরম হতে দিয়েছি। করবো কী বলো তো, ডাঁটা আলু দিয়ে একটা তরকারি। তো ডাঁটাটা মা আগের দিনই জানো তো রাত্রিবেলা কুটে রেখে দিয়েছিলো, তো তার জন্য আমার সকালে খুবই সুবিধা হলো। আর এদিকে আমি শুধু আলুটা কেটে নিয়েছি। আর করব আর কি রান্না করি সেটা তোমরা তো দেখতেই পাবে। আর একটু জানো তো বড়ি অল্প করে ভেজে নিয়েছি। বড়িটা কী বলো তো, ডাঁটা আলুর তরকারিতে বড়িটা দিলে বেশ ভালো হয়, মানে একটু মাখো মাখো সুন্দর হয়। তো পাঁচ ফোড়ন দিয়েই ডাঁটা আলুর তরকারিটা করব। আর কি বলো তো, একটা গাছের ছোট্ট উচ্ছে ছিল, তো সেই উচ্ছেটা ওর মধ্যে একসাথে দিয়ে দেবো, দিলে বেশ ভালো হবে। আর এদিকে কী বলো তো, ডাঁটা আলুটা না একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখবে যে কোনো সবজি রান্না করার সময় তুমি যদি একটু ভালো করে ভেজে না নাও না, তো একটা কীরকম কাঁচা কাঁচা গন্ধ বেরোয়, তো সেটা একদমই ভালো লাগে না। তো তার জন্য একটু ভালো করে ভেজে নিচ্ছি। ওই যে দেখছো গ্যাসের ফ্লেমটা জোর দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। আলু আর এগুলো, আলুটা আর ডাঁটাটা ভালো করে একটু ভাজলে কী বলো তো সুন্দর হয়। আর এদিকে আর একটু টমেটোও দিয়ে দেবো, তো সেটাই দিয়ে দিচ্ছি। একটু অল্পই ছিল জানো তো, টমেটোটা একটু শেষ হয়ে গেছিলো, তো অল্প যেটুকু ছিল সেটুকু দিয়েই ডাঁটা আলুর তরকারিটা করে নেবো। আর বড়িটা লাস্টে দেবো জানো তো, যখন জলটা দেওয়ার পর একটু ফুটবে তখন দেবো। আর এমনি মশলা দেবো বলতে কি ওই লঙ্কার আর হলুদ আর নুন, ব্যাস এইটুখানি। ডাঁটা আলুতে তো আর কিছু দিলে ভালো লাগে না। আর এদিকে যে দেখছো ডিম শুদ্ধ, এই ডিমের ঝাল করব। আর আর একটু কি বলো তো ডাল দিয়েছি, ও ভাতের সাথেই দিয়ে দিয়েছি, তো সেটা লাস্টে ডালটা সাঁতলে নেবো। তো মোটামুটি এই রান্না হবে, তো তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর এদিকে সময়ও হয়ে যাচ্ছে। আর কি বলো তো, সবজিটা আমরা যদি আগের দিন একটু কুটে রাখি না, তখন দেখবে রান্না করার অনেকটাই সুবিধা হয়ে যায়। আর মেন হচ্ছে যে এই যে ডিমটা যে ছাড়াচ্ছি না, ডিম ছাড়ানোর সময় এতটাই হাতে গরম লাগছিলো, কিন্তু কিছু করার নেই। একটু জলটা কী বলো তো বেসিন থেকে একটু জলটা নিয়ে ছাড়াচ্ছি তো বলে তো অতটা প্রবলেম হচ্ছে না। প্রথমেরটা কী বলো তো জল দিইনি তো, ওর জন্য হাতে একটু গরমটা লাগলো। তো তাড়াতাড়ি করে ডিমটাও ছাড়িয়ে নিচ্ছি। আর কি বলো তো, এই যে মাকে মা বললাম না যে ডাঁটাটা ছাড়িয়ে রেখেছিলো, এই কন্টেনারে করেই ডাঁটাটা রেখেছিলাম। তো আগের দিন যদি তুমি একটু গুছিয়ে মানে যাই রান্না করো সেই সবজিগুলো একটা কন্টেনারে করে সুন্দর করে ফ্রিজে রেখে দাও না, তো দেখবে পরের দিন সকালে রান্নাটার আমাদের অনেকটাই সুবিধে হয়। মানে এই টুকটাক যদি আমরা বুদ্ধি খাটিয়ে এই সংসারে এই রান্না বলো, তারপর ঘরের আরও যে কাজকর্ম আছে সেগুলো যদি আমরা একটু করি না, তখন দেখবে আমাদের সময়টা অনেকটা বেঁচে যায় আর কাজটাও খুব সহজভাবে হয়ে যায়। আর এদিকে কী বলো তো, এই যে ডিমের ঝালটা করবো তার জন্য অর্ধেকটা পেঁয়াজ জানো তো কুচিয়ে নিলাম, আর অর্ধেকটা কী করবো বলো তো কাটারে একটু ঘষে দেবো। তো তাহলে কী বলো তো গ্রেভিটা না খুব সুন্দর হয়। আমি যদি দুটোই একসাথে কুচিয়ে দিই না, তো তখন দেখবে একটু অন্যরকম হয়। তো ভাবলাম যে না আজকে একটু এভাবেই করে দেখি, ভালো হয় বেশ খেতে। আর এইদিকে দেখছো বসে পড়েছি বাসনগুলো নিয়ে। আগের দিন রাত্রে সমস্ত এঁটো বাসনগুলো জানো তো মেজে রেখেছিলাম। তো আমি কি বলতো রাত্রিবেলা না একদমই এঁটো বাসন রেখে দেওয়াটা পছন্দ করি না। রান্নাঘর যতটা ক্লিন টিপটপ পরিষ্কারভাবে রাখবে, রান্নাঘরে ততই অন্নপূর্ণা বিরাজ করবে। আর এই যে দেখো মোটামুটি ওইদিকে বাসন গোছানোর পর এই যে ডাঁটা আলুর তরকারিটা প্রায় হয়ে গেছে, এবার নামাবো। আর এদিকে ভাতটাও প্রায় হয়ে গেছে, আর একটু ফুটবে। আর এদিকে ডিমটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। ডিম সিদ্ধ করে যেহেতু ঝাল করছি না, তাহলে একটু ভেজে নিলে কি বলো তো গাটা মানে ডিমের গাটা না একটু কী সুন্দর হালকা লেয়ার পড়ে, তো সেটা বেশ ভালো হয়। আর ওইদিকে অল্প একটু ডালটাও সাঁতলে নিলাম। দেখছো ডিমের ঝালটা কতটা সুন্দর কালার এসছে, মানে গ্রেভিটা যখন মানে হবে তখন খুব সুন্দর হয়। তো এই যে হাজব্যান্ডের মোটামুটি জানো তো অনেকটা মানে খেতে দেওয়ার আগেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর ও খেয়ে দিয়ে মোটামুটি বেরিয়ে গেল। আর রান্নাঘরের তো অবস্থা দেখলে, তো ও বেরিয়ে যাওয়ার পর সেটাকে ক্লিন করব। তো হাজব্যান্ড খেয়ে দিয়ে বেরিয়ে গেলে একটা বড় চিন্তা নামলো যে না ওকে সময় মতো সমস্তটা গুছিয়ে দিতে পেরেছি। আর এই যে দেখো রান্নাঘরটাও আমি ক্লিন করে নিয়েছি। ক্লিন করে কি বলো তো এবার একটু খেতে হবে হরলিক্স। তো তার জন্য আমার আর মায়ের জন্য হরলিক্সটা একটু গুলে নেব, কারণ এখন তো আর মানে বাবা নেই, বাবাকে পরে টিফিনের পর দেবো। তো এখন আমি আর মা আছি, তো দুজনে মিলে হরলিক্সটা খেয়ে নেব। মায়ের জন্য তো আমার মতো নর্মাল হরলিক্স না, মা খায় লাইট হরলিক্সটা। তো মায়ের একটু সুগার ছিল মানে আছে, তো তার জন্য মাকে ওই হরলিক্সের ওই লাইটটাই দেওয়া হয়। তো তার জন্য তো মোটামুটি দেওয়াটা দিয়ে আসবো। এই যে গরম জলটা দিয়ে দিলে কী বলো তো ভালো, মানে এই যে হরলিক্সটা না গলে। তো সকাল সকাল যেন তো আমার চাটা খেতে একদমই ভালো লাগে না। আমি যদি কিছু নাও খাই তাও ঠিক আছে, কিন্তু ওই যে চাটা সকাল সকাল লিকার চা বলো বা দুধ চাই বলো একদম ভালো লাগে না। তো হরলিক্সটা ঠিক আছে। আর এই যে হরলিক্সটা খাওয়ার পর লেগে পড়েছি টিফিনের কাজে। টিফিন বলতে করবো একটু রুটি।
আর রুটিটা দেখছো তাড়াতাড়ি করে, আর জানো তো আগের দিনের রুটি মানে আটা মাখাটা ছিল না, তো অল্প আটা মেখে তাড়াতাড়ি করে রুটিটাও করে নিচ্ছি। কেন বলো তো, নয়তো ওইদিকে টিফিন করার সময়টা পেরিয়ে যাবে। তো আমি চেষ্টা করি সব কিছুই মোটামুটি টিফিন বলো, লাঞ্চ বলো, রাতে ডিনার সব একটা টাইমে খেতে। রোজ দেখবে যে টাইম অনুযায়ী তুমি খাওয়া দাওয়া করছো না, তো শরীরটাও অনেকটা ভালো থাকে। তো এই টুকটাক আমরা যদি নিজেদের একটু খেয়াল রাখি, বাড়ির প্রত্যেক বাড়ির প্রত্যেকের খেয়াল রাখলে কী বলো, তাদের স্বাস্থ্যটাও ভালো থাকবে, ওরাও খুব ভালো থাকবে। আর সেটা দেখো বাড়ির প্রত্যেকে যদি ভালো থাকে অবশ্যই তুমিও ভালো থাকবে না। তো তার জন্য মোটামুটি সমস্ত কাজটাই আমি গুছিয়ে করারই চেষ্টা করি। আর এই যে দেখো রুটিটা করে নিচ্ছি, আর এই যে ফার্স্ট আমার কাজ হচ্ছে রুটিটা ফুললে আমার জন্য তো খুব আনন্দ হয়, তো সেটা তোমাদের সাথে শেয়ার করি। হয়তো তোমাদের রুটি ওরকমই ফোলে, বাট আমি তো মানে শিখেছি নতুন, তো রুটিটা ফুললে বেশ আনন্দই হয়। তো তাড়াতাড়ি করে রুটিটা করে নিচ্ছি। আর কি করব বলো তো, মাকে তাই জিজ্ঞাসা করছিলাম যে মা কি খাবেন রুটির সাথে, তো মা বলল যে আগের দিনে যেহেতু একটু ডাল ছিল না, তো সেই ডালটা দিয়েই রুটিটা আমরা কমপ্লিট করব টিফিনের। আর এই যে মোটামুটি কেচে মানে সকালেই জানো তো আমি বাসি যতটুকু ছিল তো সেগুলো আমি কেচে নিয়েছি। যখন আমি বাসি জামা কাপড় মানে চেঞ্জ করলাম, মানে গা ধুয়ে নিলাম, তখনই জানো তো এই যে জামা কাপড়গুলো ছিল কেচে রেখে দিয়েছিলাম। তো সময় হয়নি যে এসে ছাদে মেলবো, তো তার জন্য এখনই মেলছি। তুমি যদি সকাল সকাল জামা কাপড়গুলো কেচে নাও না, তখন দেখবে কাজের অনেকটা সুবিধে হয়। আর মানে আমরা যদি একটা জিনিস মানে ভেবে রাখি না যে আমি নেক্সট দিন কী কী কাজ করব, কী কী কাচার আছে, তো সেগুলো যদি আমি গুছিয়ে বাথরুমে রেখে দিই না, পরের দিন সকালে আমার সেটা খুব কাজের অনেকটা সুবিধে হয়। তো এইগুলো যদি আমরা একটু সহজভাবে করি না, তাহলে দেখবে আমাদের মানে সময়টাও অনেকটা বেঁচে যায়। আর এই যে দেখছো মায়েদের ঘরে চাদরটাও তুলে কেচে দিয়েছি, আর সমস্তটাই কাচাকুচি মোটামুটি কমপ্লিট। তারপরে যা আবার কাচাকুচি হবে সেই ওই যে স্নান করবো যখন তখন। তো এখন যতটুকু ছিল হাতের গোড়ায় তো সেগুলোই সকাল সকাল কেচে এখন দিয়ে দিলাম। আর কি বলতো, সকালে উঠেই যে আমি ছাদে আসবো এসে এগুলো মেলবো সেটার সময়টা আমি একদমই পাই না, তো ওই জন্য রেখে দিয়ে একবারে রান্নাবান্না কমপ্লিট করেই ছাদে আসি। আর এই যে দেখছো মাছ, বাবা বাজার দিয়ে মাছ এনেছে, তো সেগুলো একটু ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। দিয়ে মোটামুটি টিফিনটাও তো করে নিয়েছি, যে দেখলেই রুটি আর আগের দিনের একটু ডাল ছিল তো সেটা দিয়েই করেছি। আর এই যে দেখছো ঘরের অবস্থাটা এখন ঠিক এরকমই বিধ্বস্ত। তো সকাল সকাল উঠে কি বলো তো মোটামুটি যা চাদরটা ছিল না তো সেটা তো আগের দিনই মোটামুটি তুলে দিয়েছিলাম, দিয়ে ঠিক ঘরটা ঠিক এমনই অবস্থা ছিল, হাজব্যান্ডকে বললাম যে থাক আমি বাকিটা গুছিয়ে নেবো।
তো চাদরটা আগে পেতে নেবো, জানো তো ওই আগের দিনের চাদরটা দুদিন ছিল পাতা ছিল, তো এখন ঘামে চাদরগুলো এমনটাই অবস্থা হয়ে যাচ্ছে না, তুমি যদি না চেঞ্জ করো তো মানে শুতে একদমই পারবে না। আর মেন তো হচ্ছে শোয়াটা, আমাদের যদি বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন নাভাবে রাখি না, তো রাতের মানে আমরা যে নেক্সট দিনের একটা সুন্দর সকাল পাই তো সেটাই বিছানা থেকেই তো পাই। তো সেটাই যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন না রাখি তো সেটা আমাদের পক্ষেই ক্ষতিকারক। তো চেষ্টা করবে বিছানা যখন আমরা মানে চাদর ফাদর মানে চাদরটা পাতি তখন ওই চাদরটা যাতে ছেঁড়া ফাটা না হয়। তো ছেঁড়া ফাটা হলে কী বলতো স্বাস্থ্যে অনেক অনেক কিছু বাস্তু টিপস থাকে, তো এগুলো পাতাটা উচিত না, তো সেটা আমাদের মানে নিজেদেরই ক্ষতি করে। তো চেষ্টা করবে মানে পরিষ্কার একটা সুন্দর ভালো চাদরই পাতার পাতার, তো সেটা যদি মানে একটু যাতে না ছেঁড়া হয়। হ্যাঁ যদি ছেঁড়া থাকে তো কিছু করার নেই, ওটা একটু সেলাই করে নিও, বাট নাই চেষ্টা করো যাতে ছেঁড়া চাদর না পাততে হয়। একটা পরিষ্কার কাঁচা চাদর পাতবে, দেখবে আমাদের একটা মানে সারাদিনের ক্লান্তি যখন এখানেই শেষ হয়, তো রাতে যখন রেস্ট নিই তো সব কিছু এই বিছানাটা থেকেই, আর সকালের শুরুটাও হয় এই বিছানাটা থেকে নেবেই। তো সেটাই তুমি যদি একদম পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন রাখ, নিজেরই উন্নতি হবে। তো এই এই ছোটো ছোটো টিপসগুলো যদি আমরা দিন মানে এক এক মানে প্রত্যেক দিনই ফলো করি না, তো আমাদের নিজেদের পক্ষেই ভালো। আর এই ছোটো ছোটো টিপসগুলো যদি আমাদের নিজেদের এতটাই উপকার হয় তো সেই টিপসগুলো কেন মানব না, নিশ্চয়ই মানব। আর এই তারপর বিছানা গোছানোর পর চলে এসেছি ঘর ঝাড় দিতে। ঘর ঝাড় দিয়ে জানো তো তাড়াতাড়ি করে ঘরটা মুছে নেবো, অনেকটাই বেলা হয়ে গেছে। কাজ জানো তো ফেলে রেখে ওই যে আমি রেস্ট করব সেটা আমার একদম ভালো লাগে না। তো সকাল সকাল যেহেতু ওঠা ভোর ভোর, তো কাজটাও তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়ে তারপর বসবো। তাড়াতাড়ি স্নান করে নিয়ে চলে এস চলে এসেছি রুমে। আর কি বলো তো, আজকে যেহেতু বৃহস্পতিবার তো একটু শাড়ি পরে নিয়েছি। তো বৃহস্পতিবার রোজই তো অন্যান্য নাইটি পরি, এমনি নর্মাল যা ইচ্ছা হয় পরি, কিন্তু বৃহস্পতিবারটা চেষ্টা করি একটু শাড়িটা পরা। আর একটু তো তাড়া আছে, বৃহস্পতিবারে পুজোর মোটামুটি জোগাড় করতে হবে। আর ওইদিকে মাও স্নান করতে চলে গেছে, আর আমি যদি এদিকে তাড়াতাড়ি স্নানটা করে এদিকে পুজোর জোগাড়টা কিছুটা এগিয়ে নিতে পারি তো মায়ের পুজো করতে অনেকটা সুবিধে হয়। তো তাড়াতাড়ি করে মানে মোটামুটি যতটুকু আমার স্কিন কেয়ার থাকে স্নান করে তো সেটা একটু কমপ্লিট করবো। আর চুলটা পরিষ্কার করে আঁচড়ে জানো তো সিঁদুরটা পরে নিলাম। নিয়ে ওই যে আমার ছোট্ট স্কিন কেয়ার আছে, ফার্স্ট একটু অ্যালোভেরা জেলটা মেখে নিই। জানো তো অ্যালোভেরা জেলটা আমাদের স্কিনটাকে না অনেকটা হাইড্রেট রাখে। তুমি দেখবে একটা ডেলি যদি তুমি কোনো মানে জিনিস ধরো অ্যালোভেরা জেলটা তুমি ধরো ডেলি ইউজ করছো না, তোমার স্কিনে একটা গ্লো আসবেই। তুমি যদি সেটা রেগুলার করো, তুমি সেটা মিলিয়ে নিও। আমি তো করছি, আমার স্কিনে বিশ্বাস করো আগের থেকে অনেকটা গ্লো এসছে। আর এইদিকে একটু সানস্ক্রিনও মেখে নিয়েছি।
আর কি বলতো, আমরা যদি রোজ এই মানে ছোটো ছোটো জিনিসগুলো ফলো করি না, আমাদের স্কিনেরই অনেকটা গ্লো আসে। তো মোটামুটি এই হচ্ছে আমার লুক। তো এবার যাই নিচে যাই, তো পুজোর মোটামুটি জোগাড় করতে হবে। এই যে দেখো কতটা সুন্দর লাগছে না বৃহস্পতিবারে। আর এই যে জবাগুলো দেখছো সমস্তটাই কিন্তু আমাদের গাছে। তো টুকটাক মোটামুটি যতটা মাকে গুছিয়ে দেওয়ার দিয়েছে। আর এদিকে মা বসে গেছে পুজো করতে, তো সেটাই মা এদিকে পুজোটা কমপ্লিট করছে। আর এদিকে আমি জানো তো ছাদে এত জামা কাপড়ের পাহাড় ছিল, তো সেগুলোকেই তুলে নিয়েছি, নিয়ে ঠাকুরের প্রসাদ খেয়ে এই যে দুপুরে লাঞ্চে বসে গেছে। আর এই যে দেখছো পায়েস, ডাল, ডাঁটা আলুর তরকারি। আর কি বলো তো, রান্না করার আগে জানো তো একটু মাছের তেল ছিল, বাবা এনেছিল বললাম না মাছ, তো সেটাই ভেজে নিয়েছিলাম। তো মোটামুটি রেস্ট নেওয়ার পর এই যে সন্ধ্যাবেলায় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। একটু কি বলতো, বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলায় ধুনো দেওয়ার চেষ্টা করবে, তো ঘরে অনেকটাই পজিটিভিটি আসে। আর হাজব্যান্ডও এসে গেছে, হাজব্যান্ডের জন্য হরলিক্স আর আমাদের জন্য চা নিয়ে বসে পড়েছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নেক্সট ব্লগে।